আসসালামু আলাইকুম। একটি বিষয় জানানোর জন্য আজকের ভিডিওটি করা। আপনারা অনেকেই ন্যাশনাল আইডি কার্ড ঠিক করতে চান অথবা নতুন যারা ভোটার হয়েছেন তারা ছবি ওঠানোর জন্য অনেকে ডেট পেয়েছেন, অনেকে ফিঙ্গারপ্রিন্টের ডেট পেয়েছেন। তো একটা বিষয় জানিয়ে রাখি যে আজকে এখন থেকে কিন্তু যে nid সেবা এটা একেবারে পুরোপুরি বন্ধ রয়েছে, সরকারিভাবে এটা বন্ধ রয়েছে। এটা একটা টেকনিক্যাল জটিলতার কারণে মূলত বন্ধ রয়েছে। অর্থাৎ এখন চাইলেও কেউ ভোটার আইডি কার্ডের জন্য ছবি ওঠাতে পারবেন না, চাইলেও আপনি আপনার বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট যেটাকে বলে এটা দিতে পারবেন না। আপনি চাইলে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নামের বানান যদি ভুল থাকে বা বয়স যদি ভুল থাকে বা যাবতীয় তথ্য যেগুলো দরকার, যেমন জন্ম তারিখ থেকে শুরু করে A to Z, এগুলা কিন্তু এখন আপনারা সার্ভিস করতে পারবেন না। এটা এখন সরকারিভাবে বন্ধ, কারণ যে NID-র যে সার্ভার রয়েছে সেই সার্ভারটা কিন্তু এখন সমস্যা দেখা দিয়েছে। এটা মূলত টেকনিক্যাল ইস্যু থাকার কারণে এটা স্থগিত করা হয়েছে। আপনারা যদি NID-র যে ওয়েবসাইট আছে সেখানে ঢুকেন তাহলে আপনারা এটা দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে কেন এরকম বন্ধ রাখা হয়েছে এটা একটু বলি। যে সার্ভারে ঢুকতে গেলে আসলে একটা ওটিপি বা ওয়ান টাইম যে পাসওয়ার্ড আসে, এটা এই মুহূর্তে সার্ভার থেকে রিপ্লাই আসছে না, যার কারণেই মূলত কর্মকর্তা বা কর্মচারী যারা আছেন ন্যাশনাল আইডি কার্ড সার্ভিস বা নতুন nid কার্ড তৈরি করার জন্য যারা কর্মরত আছেন তারা কিন্তু ঢুকতে পারছেন না। আর এই ঢুকতে না পারার কারণেই মূলত এখন এই সেবাটা বন্ধ আছে। এটা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। অনেকেই কিন্তু আইডি কার্ডের ছবি তোলার জন্য বা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য দূর থেকে যারা এলাকার বাইরে আছেন তারা কিন্তু শহর ছেড়ে অনেকে গ্রামের দিকে যাচ্ছে এই ভোটার আইডি কার্ডের ছবি তোলার জন্য বা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। আবার অনেকে এমন আছে যে তাদের ন্যাশনাল আইডি কার্ড ভুল আছে, সেটা ঠিক করার জন্য অনেকে আবেদন করতে যেতে ইচ্ছুক। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা যে এখন চাইলেও আপনারা এটা সমস্যার সমাধান করতে পারবেন না। এটা সমাধান হবে, কিন্তু এটার জন্য একটু সময় প্রয়োজন। তো এখনও পর্যন্ত ন্যাশনাল আইডি কার্ডের যে সার্ভার আছে সেই সার্ভারটা বন্ধ রয়েছে এবং সেখানে ঢোকা যাচ্ছে না। কোনো ধরনের কোনো নতুন ভোটারদের যে ছবি তোলা বা ফিঙ্গারপ্রিন্ট নেওয়া এটা কিন্তু করা যাচ্ছে না। তো ভিডিওটি শেয়ার করবেন যেন সবাই এই বিষয়টা জানতে পারে, তার কারণেই মূলত ভিডিওটি তৈরি করা। আর এটা আসলে ঠিক হবে কখন এটা এখনও সঠিক তথ্য কোথাও থেকেও পাওয়া যাচ্ছে না। যেহেতু এটা টেকনিক্যাল ইস্যু, এটা অল্প সময়ের মধ্যেও সমাধান হতে পারে, আবার দীর্ঘ সময়ও লেগে যেতে পারে। তো এখনও পর্যন্ত তাদের তথ্য মতে নির্দিষ্ট কোনো টাইম কিন্তু দেওয়া হয়নি যে কখন এটা ঠিক হবে। তো এটা ঠিক হলে আপনারা নিউজে জানতে পারবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজে এটা চলে আসবে। তো এখনও পর্যন্ত ন্যাশনাল আইডি কার্ডের সকল সেবা বন্ধ রয়েছে। আর এটা জানানোর জন্যই মূলত এই ভিডিওটি তৈরি করা। ধন্যবাদ।